তো আজকের এই ভিডিওতে এটা আমি পার্ট টু করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা যে সকালে এসেছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে তো আপাতত এখন আজকে শিলংয়ের যে সাইট সিন আছে সেটা করতে বের হয়ে যাচ্ছি। আর পিছনে দেখতে পাচ্ছ গাড়ি, গাড়িও চলে এসেছে, আমরাও ফুল রেডি। তো চলো এখন বের হয়ে যাব, কোথায় কোথায় মানে সাইট সিন করি এখানকার শিলংয়ের, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো। তো সেখান থেকে বের হয়ে এখন যাচ্ছি প্রথম যে জায়গায় যাব স্পটে, লাইটলুম, তো সেখানেই যাচ্ছি। কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যাম, এই জন্য অনেকক্ষণ হলো যাচ্ছি, কিন্তু ভাবলাম একটু তোমাদের সাথেও দেখাই যে শিলংয়ের টাউনের রাস্তায় কীরকম জ্যাম হয়। এই ভিড় জ্যাম কাটিয়ে ধীরে ধীরে যাচ্ছি লাইটলুমের দিকে। তো চলো লাইটলুমে গিয়ে দেখা হচ্ছে। পথে চলতে চলতে একটা সুন্দর জায়গার মানে দেখতে পেলাম আর কি, একটা সুন্দর জায়গা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। জায়গাটা দেখো, এদিক দিয়েও উঠে আসলাম আর চারিদিকের ভিউটা দেখো কি অসাধারণ। জানি না ক্যামেরাতে কতটা পরিষ্কার আসছে, মানে রৌদ্র হওয়াতে খুব সুন্দর ভিউ, অসাধারণ। তো চলো দেরি করবো না, এখন এখান থেকে বের হয়ে যাই, মেন যে জায়গায় যাওয়ার কথা সেখানে যাই। চলো ফাইনালি চলে আসছি যে জায়গায় আসার কথা, লাইলিতাম ভিলেজ, সেই গ্রামে। আর এখানকার চারিদিকের ভিউটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, মানে খুবই সুন্দর, ঠিক আছে। তো চলো সামনে ওই দূরে পাহাড়ের যে মানে ভিউ আছে আর কি, ওই যে দূরে দেখা যাচ্ছে, সেখানে যাই, তোমাদেরকে দেখাই চারিদিকের ভিউটা, তোমরা দেখো। মানে আমি আমারও মানে প্রথম এক্সপিরিয়েন্স এখানে আসা, ঠিক আছে, মেঘালয়ের। আর তোমাদেরকেও ফার্স্ট টাইমে মানে আমি দেখাচ্ছি আর কি, আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ওই দূরে যাওয়া যাক। এই যে দেখো চারিদিকের ভিউটা কি অসাধারণ ভিউ। এই যে উপরে গাড়ি পার্ক করা আমাদের। আর এখন আমি যাব সেই ওই জায়গাটায়, চলো ওই জায়গাটায় যাই, পরে তোমাদেরকেও দেখাই ওখান থেকে নিচের আর চারিদিকের পাহাড়ের ভিউটা কীরকম। চলে আসছি সেই জায়গাটা, আর নিচে দেখো পাহাড়ের নিচটা কীরকম ভিউ, চারিদিকের ভিউটা দেখো কি অসাধারণ, কি সুন্দর।
চলো ওই দূরে বাসের ব্রিজটার ওখানে যাই, ওখান থেকেও তোমাদেরকে দেখাই চারিদিকটা। আমাদের নীরব এক মেয়ে মাঠে বসে আছে একা একা। আর নিচের খাইটা দেখো, দেখলেই ভয় লাগে, এত গভীর খাদ যাকে বলে। চলো ওই জায়গাটায় যাই। ওই জায়গাটায় যাবো ভাবছিলাম, কিন্তু ওইখানে পার হেড থার্টি রুপিস করে নিচ্ছে। তো একই জিনিস দেখার জন্য ওই জায়গায় আমার যাওয়ার দরকার নেই, তো আমি দূর থেকেই দেখাচ্ছি জায়গাটা। এই আর কি ব্যবস্থা, বেকার থার্টি রুপিস দেওয়ার দরকার নেই। তো এখন এখান থেকে বের হয়ে যাই, আর পৌনে দুইটার মতন বাজে এখন। তো ভাবলাম এখন এখান থেকে, তো ফ্রেন্ডস তো ওখানে আর গেলাম না। তো এখন প্রায় পৌনে দুইটার মতন বাজে। তো ভাবলাম এখানেও ভালো বলে, মানে ভালো কি আর এখানকার মানে লাঞ্চ করার মতন ব্যবস্থা দেখলাম ভালো আছে, তো ভাবলাম এখানেই লাঞ্চ করি। তো চলো লাঞ্চের টেবিলে গিয়ে দেখা হচ্ছে আর কীরকম খাওয়ার কোয়ালিটি কীরকম কী, যাতে তোমরা আসলেও তোমরা ওখানে খাওয়া দাওয়া করতে পারো। গলাটা বসে গেছে। তো চলো তাহলে এখান থেকে বের হই, খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখানে ঘোরাঘুরির পরে এখন এই যে এখানে লাঞ্চ করতে আসছি। তো চলো দেখি খাওয়া দাওয়া করি, দেখি লাঞ্চের কোয়ালিটি কীরকম। যদি ভালো হয় তাহলে অবশ্যই বলবো তোমাদেরকে আসতে এখানে। চলো খাওয়ার টেবিলে গিয়ে বসি। এখানে খেতে বসেছি। এই যে খাওয়া দাওয়ার কোয়ালিটি, ডবল ডিম, ডাল, আচার, চাটনি, মিক্স ভেজ। তো চলো ঝটপট খাই আর এখান থেকে ছুমন্তর হয়ে যাই। চলো। তো ফ্রেন্ডস সেই জায়গা থেকে এখন সোজা চলে আসলাম এলিফ্যান্ট ফলসে। তো চারিদিকটা দেখতে পাচ্ছ একদম ক্লিন অ্যান্ড গ্রিন যাকে বলে। এই পিছনে আমাদের গাড়ি পার্ক হয়ে গেছে। তো চলো এখন নিচে যেতে হবে, চলো নিচের দিকে যাই, আর কি আছে তোমাদেরকে দেখাই। চলো, এসে welcome to elephant falls, একদম গ্রিন গ্রিন যাকে বলে। আর বেলা গড়ার সাথে সাথে এখন সাড়ে তিনটার মতন বাজে, কিন্তু এই মুহূর্তে একটু বলতে পারো যে ঠান্ডা লাগছে এখন। আর একটু গাড়ির পিছনে বসেছিলাম, যে কারণে হাওয়াটা কন্টিনিউ লাগাতে এখন একটু ঠান্ডা লাগছে। অনেক সিঁড়ি সিঁড়ি দেখলে তো আমার এমনি ভয় লাগে।
চলো নিচে যাই, তোমাদেরকে দেখাই। এই যে চারিদিকটা খুব সুন্দর, আর ওই যে নিচে এলিফ্যান্ট ওয়াটারফলস, চলো নিচেও যাব, তার আগে উপরটা দেখাই। চলো যাই নিচে, কত আর নিচে উঠবো এক দুই ঘন্টা ধরে, অসুবিধা নেই। এইসব জায়গায় তো আমি নামার সময় তৎপর নেমে যাই, ওঠার সময় মজা বোঝা যায়। কিন্তু জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, গ্রিন গ্রিন, খুব সুন্দর লাগছে, যার জন্য যাচ্ছি। অনেকটাই নিচে গো, দেখি। একটা কথা বলতে চাই, যারা সিঁড়ি চড়তে পারো তাদের জন্য এই জায়গাটা ঠিক আছে, কারণ ভালো নিচে। কিছুটা নামার পরে মাত্র এইটুকু আসলাম, ঠিক আছে। আর অনেকটাই নিচে, এই যে দেখতে পাচ্ছ ওয়াটারফল এদিক দিয়ে যাচ্ছে, ওই যে অনেক নিচে, এই দিক দিয়ে হয়ে হয়ে যাইতে হবে ওই নিচে সিঁড়ি ভেঙে। ইচ্ছা তো করে, কিন্তু পরে তো ওঠার সময় মজা বুঝবো, তাই ভাবি দেখি যদি না যাই না দেখাই তার জন্য সরি, যাবো না নিচে, আমি উল্টা ব্যাগ জায়গা। এই হচ্ছে ওয়াটারফলস, এলিফ্যান্ট ওয়াটারফলস। তো আমার ওই নিচে যাওয়ার মতন ক্ষমতা নাই, কারণ আমি একবার লাভাতে গিয়ে মানে অনেক প্রবলেম ফেস করছিলাম উপরে উঠতে পারে, তো সেটা এখন আমি চাই না, সুস্থ আছি, সুস্থভাবে যাই। তো তোমরা যদি সিঁড়ি চড়তে পারো তাহলে যাইতেই পারো নিচে, কোনো অসুবিধা নাই। তো চলো উপরে যাই, নেক্সট ডেস্টিনেশন কই যাই সেটাই তোমাদেরকে দেখাই। চলো ঘুরতে ঘুরতে এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা বাজে, ঠিক আছে। আর এই মুহূর্তে এসেছি, তো এখানে আসলাম, তো জানা ছিল না যে সাড়ে চারটায় ক্লোজ হয়ে যায়, তো এই মুহূর্তে আসছি। এখানে বোটিংও হয়, অনেক লোক আছে ভিতরে। তো আমাদের বলছে এখন টাইম শেষ, যার জন্য আর ভিতরটা ঘুরে দেখাতে পারলাম না। আর প্রায় অন্ধকার হতেও চলছে, পৌনে পাঁচটা বাজে, তো খুবই দুঃখিত। চলো এখান থেকে বেরোই, যদি কালকে আসি তাহলে আবার এই জায়গাটা তুলে ধরবো ভিডিওতে। তো চলো দেখি আর কই যাওয়া যায়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
চলো তো ফ্রেন্ডস, সারাদিন ঘোরার পরে মুখ চোখেরও কী অবস্থা। তো লাস্ট একটা ডেস্টিনেশন যেখানে আসছি, বিখ্যাত চার্চ শিলংয়ের, তোমাদেরকে দেখাই। যেহেতু অন্ধকার হয়ে গেছে হয়তো সেরকম ক্লিয়ার আসবে না, তো যতটা আসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে সেই শিলংয়ের চার্চ, অনেক বড়, ওই যে পিছনেও দেখা যাচ্ছে, কিন্তু মানে পরিষ্কার আসছে না যেহেতু অন্ধকার হয়ে গেছে। তো আজকের আচ্ছা ভিতরটা জিসুস, জুতা খুলে ঢোকে না জুতা পরে ঢোকে এটা তো জানি না। এখানে প্রে চলছে, যার জন্য বললো পরে আসতে, যে ঠিক আছে। তো এখন চার্চের উপর দিকটায় আসলাম, কি সুন্দর দেখো। আর সামনে ক্রিসমাস দেখে চারিদিকটা আরো লাইটে লাইট সাজানো চারিদিকটা। এই প্রথম আসলাম এই জায়গাটায়, খুব সুন্দর লাগছে। তো চলো এখন এখান থেকে বের হয়ে যাই। চার্চ তো দেখা হলো, আর দেখার ডেস্টিনেশন এখানে আর নাই এখন আপাতত। তো চলো এখন বের হয়ে যাই। তো ফ্রেন্ডস, তোমাদেরকে চার্চটা যতটা পারলাম দেখালাম, ঠিক আছে। তো আজকের শিলংয়ের এই সাইট সিন আর কি এখানে শেষ করছি, ঠিক আছে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, ঠিক আছে। আর এর নেক্সট পার্ট থাকবে হয়তো চেরাপুঞ্জি কোথায় যাই আসবে, অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট সকলকে।